আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদেরকে দেখাবো মালয়েশিয়া খোলা বাজার, হাট বাজার বলে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে তরি তরকারি, পেস্ট সব এখানে আছে। কলা, এটা হচ্ছে কলা। এখানে আম, পেঁপে টেপে, কলা, লেবু, এখানে শাক সবই আছে। এখন আরেক দোকানে যাইতেছি। এটা কাটা কাটা মাছ তো, কাটা কাটা মাছ প্লেটত করে 5 টাকা করে। কই মাছ, কই মাছ, এলা জেতা। মাছ। এখন আছে গরুর মাংস, এখানে গরু, এখানে মুগরি। কিরকম লাগতেছে? সামনে দিয়াই আগে আছে। বড়া বানাছিল, রামবুদান, এগুলো আমবুদান, এ কাঁঠাল, কাঁঠাল, এগুলো সব ভাজা জিনিস। শরবত 3 টাকা, 4 টাকা, 5 টাকা। আর এ হচ্ছে কার কসমেটিক দোকান। দই, এটা হচ্ছে শরবতের দোকান। এটা ভাজা পোড়া বা হাত মোজা আর ডিম মামলেট। এ হচ্ছে শরবত। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখাবো। এই যে পিকচার, সব কিছু ভাজা মুগরি টুগরি সব কিছু পাওয়া যায়। এইগুলো। এই হচ্ছে তার দোকান, আরো মেলাচ্ছে দোকান। এটা হচ্ছে তার বিক্রি করতেছে।
ওটা সিগারেট বিক্রি করলো, ওটা সিগারেট বিক্রি করলো, অবৈধ সিগারেট, মানে তার কোনো লাইসেন্স নেই। এ হচ্ছে খাবারের দোকান, ভাজা পোড়া। এটা কি ভাই? তেঁতুল ইয়ার করির ইয়া ডাল্লাই।
এটা করবে না, এটা এক ধরনের ইয়া,
হ্যাঁ, কি এটা?
আমরা যেটা মনে করি না বড়ই করবে না,
হ্যাঁ,
বিদেশে কথা তাই।
এলা হচ্ছে আপনার ক্যাপ ট্যাপ সব বিক্রি।
হোন্ডা নিয়ে ধরা গেছি 7,000 টাকা দেওয়া যাচ্ছে, 5 3 8,000 টাকা
হুম, বাংলাদেশে এটি
বাংলাদেশ দেশে যায়।
ভাজা পোড়া লাও।
আপনি কি খাবেন কন?
না না, আমি আপনি করে করছি ইয়া।
না, বাজা পোড়া খাম না।
কাছে হেলমেট তোমার মাথায় দেননি?
হ্যাঁ,
আমি কাছে গাড়ি ছিঁড়ে গেছে। বলে না, এটা উচিত না। তাহলে আপনার নামে ছোটোখাটো একটা মামলা দিই। আমি দেন, বিদেশটা এসে যদি মামলা খাতি হয় তাহলে আর সমস্যা নাই
পরে দিয়েছে মামলা।
না।
হুম
যশোরের পুলিশ ভালো হয় না, অনেক জায়গায় ভিতরে দিকে এরকম ধারা দেয়।
তারপরে কাছে গাড়ি কোন জায়গায়? আমি ধর্মতলা, মানে ওই শহরের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ,
পরে কাছে যে স্যার হেলমেট মাথায় দিয়ে চলবেন।
গোলাপ টোলাপ সব। আজকের মতোই এই পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি জাফর। ভালো লাগলে আমারটা শেয়ার কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।